Hello content creator বন্ধুরা, আমি Kazi Arif Ahmed আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Arif YT Tech এর আরেকটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি ইউটিউবের একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেটি আপনাদের জন্য জানা বেশ জরুরি, কারণ এটি মনিটাইজেশন সংক্রান্ত। 2021 সালের অন্যতম আপডেট এটি। ইউটিউবের নতুন এই নিয়মটির কারণে নতুন ইউটিউবাররা এবং প্রতিষ্ঠিত ইউটিউবাররাও সমস্যায় পড়বেন, কারণ এটি ওয়াচ টাইম সংক্রান্ত। তো আমরা তো আগে থেকেই জানি যে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম যদি বিগত 365 দিনে কোনো একটি চ্যানেল ফিল আপ করতে পারে, তাহলে সেক্ষেত্রে সেই চ্যানেলটি মনিটাইজেশনের উপযুক্ত হয়। কিন্তু এই যে 4000 ঘন্টা ওয়াচ টাইম বলা হচ্ছে, এই 4000 ঘন্টা ওয়াচ টাইম কিন্তু ভ্যালিড ওয়াচ টাইম হতে হবে বা ভ্যালিড ওয়াচ আওয়ার হতে হবে, অর্থাৎ বৈধভাবে বা সঠিকভাবে আপনাকে এই ওয়াচ টাইমটা পেতে হবে। এখন ইউটিউব এর আগে চারটা ক্রাইটেরিয়ার কথা বলেছিল, যে চারটা ক্রাইটেরিয়ায় যদি আপনি ওয়াচ টাইম পেয়ে থাকেন তাহলে সেই ওয়াচ টাইমটি কাউন্ট হবে না। তার সঙ্গে আরও একটি নতুন নিয়ম সংযোজন করলো ইউটিউব। ইউটিউবের প্রথম যে নিয়মটি ছিল সেটি হচ্ছে যে আপনি যদি কোনো ভিডিওকে প্রাইভেট করে রাখেন, সেখানে যদি হাজার হাজার ভিউজ থাকে এবং হাজার হাজার মিনিট ওয়াচ টাইম বা হাজার হাজার ঘন্টা ওয়াচ টাইম থেকেও থাকে, তা সত্ত্বেও সেটিকে পাবলিক ওয়াচ টাইম হিসেবে কাউন্ট করা হবে না। দ্বিতীয়ত হচ্ছে আনলিস্টেড ভিডিওস। আপনার যদি কোনো ভিডিও আনলিস্টেড থেকে থাকে তাহলে সেই ভিডিওর ওয়াচ টাইমও কাউন্ট হবে না। 3 নম্বরে ছিল ডিলিটেড ভিডিওস, অর্থাৎ কোনো ভিডিওকে যদি আপনি ডিলিট করে ফেলেন তাহলে তার যে ওয়াচ টাইম সেটা কাউন্ট হবে না। 4 নম্বরে ছিল অ্যাড ক্যাম্পেইনের মাধ্যমে আপনি যদি কোনো ভিউজ পেয়ে থাকেন বা ওয়াচ টাইম পেয়ে থাকেন, অর্থাৎ আপনি যদি গুগল অ্যাডওয়ার্ডসের মাধ্যমে কোনো অ্যাড রান করে থাকেন এবং সেখান থেকে অডিয়েন্সটা আপনার ভিডিও দেখেন এবং ওয়াচ টাইম প্রাপ্ত হয়, তো সেটাও কাউন্ট হবে না। এবং সর্বশেষ যে নিয়মটি সংযোজন হয়েছে অর্থাৎ 2021 সালে, সেটি হচ্ছে যে আপনার ইউটিউব স্টোরি থেকে কিংবা শর্ট ভিডিও শেলফ থেকে যদি দর্শকরা আপনার ভিডিও দেখেন এবং সেখানে হাজার হাজার ঘন্টা ওয়াচ টাইমও থাকে, সেটিও এখন থেকে আর কাউন্ট হবে না। তাছাড়া নিজেদের স্টোরিতে বা শর্ট ভিডিওতে বড় ইউটিউবাররা অনেক সময় নতুন ইউটিউবারদের ভিডিওকে রেকমেন্ড করতে পারতেন এবং সেখান থেকে যে ওয়াচ টাইমটা নতুন ইউটিউবার পেতেন সেটি কাউন্ট হতো, তো সেই সুযোগটিও আর থাকছে না। তার অর্থ হচ্ছে যে আপনার জন্য ইউটিউব আরও কড়াকড়ি হয়ে গেল এবং ইউটিউব এনকারেজ করছে না যে কোনো মাধ্যম হয়ে আপনি ভিউ পান বা ওয়াচ টাইম গেইন করেন। ইউটিউব যেটি চাচ্ছে যে সরাসরি আপনি প্ল্যাটফর্মে আসুন এবং সেখান থেকে আপনার ভিডিওটি মানুষ দেখুক এবং সেখান থেকে যে ওয়াচ টাইমটা প্রাপ্ত হবে সেটাকেই বৈধ ওয়াচ টাইম হিসেবে কাউন্ট করা হবে। তো এটা নিঃসন্দেহে খুব ভালো কোনো খবর নয় নতুন ইউটিউবারদের জন্য বিশেষ করে, কারণ আমরা জানি যে শর্ট ভিডিও করে অনেকেই খুব দ্রুত পপুলারিটি পাচ্ছিলেন এবং সেই সঙ্গে ওয়াচ টাইম খুব দ্রুত যোগ হওয়ার একটা সুযোগ ছিল, যেটি আর সামনে থাকছে না। তো আপনারা নিচে কমেন্ট সেকশনে জানাতে পারেন আপনাদের মতামত ইউটিউবের এই নতুন আপডেট সম্পর্কে। আর আপনাদের যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সবাই অনেক ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।